আসসালামু আলাইকুম, আবারও একটা প্রবলেম নিয়ে চলে আসলাম। তো সকলকে স্বাগতম জানাচ্ছি হামজা ফিজিক্সের পেজে। আজকের দুই নম্বর সমস্যা, এই সমস্যাটা হলো A plus B modulus of A plus B equal to modulus of A minus B, এই দুইটার মধ্যবর্তী কোণ কত? এদের মধ্যবর্তী কোণ কত? এদের মধ্যবর্তী কোণ কত? এই প্রশ্নটা এইচএসসি পরীক্ষার এমসিকিউ এবং অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা, প্রায় এটা চলে আসে। তো আমরা কি করতাম, এটার অ্যান্সার মুখস্থ করে রাখতাম। তো এখানে অ্যান্সার হলো theta equal to ninety degree বা theta equal to pi by two. So এটার পসিবল দুইটা সলিউশন হতে পারে, একটা হলো ম্যাথমেটিক্যাল সলিউশন আর একটা হলো ফিগার থেকে জিনিসটা বোঝা যে আসলে কি বলতেছে। তো ফার্স্টে আমরা আসলে এটার ফিগারটা ড্র করি যে আসলে এখানে কি বলতে চাচ্ছে। সো মনে করো বলছে A plus B, vector A plus B, ধরো একটা ভেক্টর আছে এ ভেক্টর আর একটা ভেক্টর আছে বি ভেক্টর, তাহলে এটা হলো আমার দুইটা ভেক্টর। এদের যে মধ্যবর্তী কোণ, এই মধ্যবর্তী কোণ আমি ধরে নিচ্ছি আলফা। সো যদি এদের এ প্লাস বি বের করি তাহলে এদের লব্ধি বা আর যেটা, এটা এটা হলো আর বা এটাকে আমরা বলতেছি এ প্লাস বি এর মডুলাস, আর এই কোণটা হলো আমাদের থিটা। সো আমি যদি এ প্লাস বি ভ্যালুটা এই সাইডে লিখি তাহলে তাহলে আমার ভ্যালু থাকছে A plus B equal to, নিচে লিখি root over A square plus B square plus two A B cos alpha. সেই পর্যন্ত রাখলাম আমি। আমাদের বলছে কি A plus B equal to A minus B, তো আমি এ প্লাস বি ভ্যালুটা বের করে রাখছি। সো ভেক্টরে এ মাইনাস বি বলতে কি বোঝায় বা গণিতে আসলে আমরা এটা একটু দেখি। এ মাইনাস বি এটা আসলে হয় না, বাস্তবে যেটা হয় সেটা হলো A plus minus B. Actually ভেক্টরে যখন আমরা কোনো কিছু মাইনাস করি, এই মাইনাস করাটা বলতে বোঝায় আসলে যে ভেক্টরটাকে আমি মাইনাস করতেছি তার যে দিকটা আছে, দিকটা বিপরীত দিকে দেওয়া। দেখো যে এখানে বি ভেক্টর এদিকে কাজ করতেছে, তো আমি যদি তার বিপরীত দিকে একটা ভেক্টর নিয়ে নিই তাহলে এই ভেক্টরটাকে ওই একই মানের যে ভেক্টর, এই ভেক্টরটাকে আমরা বলতে পারবো মাইনাস বি। এখন এদের যদি লব্ধি বের করি তাহলে সেটাকেই বলবো আমরা এ মাইনাস বি। তাহলে দেখো যে এখন আমার এ এইটা আর মাইনাস বি এইটা, তাহলে এদের মধ্যবর্তী কোণ কত হবে? এইটা ধরছিলাম কত আলফা, তাহলে এই টোটালটা হয় কত একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে যদি আমি আলফা বাদ দিই তাহলে আমি এই কোণটা পেয়ে যাচ্ছি। তাহলে এই কোণটা যদি পাই তাহলে এদের যে লব্ধি, এই লব্ধিটা এই দিক বরাবর কোনো একটা দিকে আসবে। তো এখানে হলো আর ড্যাশ বললাম, এটা এটা বলতেছি A minus B. Okay, so এখানে ব্যাপারটা হলো যে আমাদের চাইছে যে এদের মধ্যবর্তী কোণ কত, অর্থাৎ এটা যদি আমার এ মাইনাস বি হয় আর এটা যদি আমার এ প্লাস বি হয় তাহলে এদের এই মধ্যবর্তী কোণটা কত।
এই কোণটাকে আমরা বলতেছি থিটা, বা এটা হলো যেটা আমরা বলে দিলাম যে নাইনটি ডিগ্রি। তো ম্যাথমেটিক্যালি সেটা আমরা দেখি যে আসলে নাইনটি ডিগ্রি কিভাবে হয়। তো দেখো আমি যদি এ মাইনাস বি এর মডুলাসটা বের করি, সেই মডুলাসটা কেমন হবে? তাহলে এখানে লিখি এ মাইনাস বি, এটার মডুলাস এটাই কত হবে? A square plus B square plus two A B cos one eighty minus alpha দিয়ে রুট ওভার দিয়ে দেবো, ঠিক আছে। সো যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে থাকে A square plus B square plus two A B cos alpha equal to A square plus B square plus two A B cos one eighty minus alpha. So one eighty minus আলফাকে কি লেখা যায় দেখো, যে cos one eighty minus alpha আরো সামনে যাচ্ছে, এটা cos এর ঘর না, তাই এই জায়গায় প্লাসটা চেঞ্জ হয়ে যাবে ওয়ান এইটটির কারণে, আর মাইনাস আলফা এখানে আলফা হয়ে যাবে। সো এইটা হবে ইকুয়েশন। এখন যদি উভয় পক্ষে a square a square কেটে দাও তাহলে থাকছে কি two a b cos alpha, আর এখানে থাকছে minus two a b cos alpha. উভয়কে এক সাইডে যদি লিখি তাহলে হবে four a b cos alpha equal to zero, অর্থাৎ এখান থেকে লেখা যায় cos alpha equal to zero, তাহলে alpha equal to cos inverse zero। R cos inverse জিরোর ভ্যালু আমরা কি জানি? এটাই হলো আমাদের alpha equal to ninety degree, বা এটাকে আমরা বলতেছি যে alpha equal to pi by two, এটা অ্যান্সার। সো এটা ছিল একবার খুব সহজ একটা এক্সাম্পল যে a modulus of a plus b equal to modulus of a minus b এর মধ্যবর্তী কোণ কত, সেটা আমরা দেখলাম যে নাইনটি ডিগ্রি। সো একটা এক্সাম্পল যদি নেই, এক্সাম্পল নিয়ে যদি দেখি যে বিষয়টা আসলেও এমন কিনা, সেটা কেমন হবে সেটা একটু দেখি। তো দেখো এই আমি একটা এক্সাম্পল নিচ্ছি সিম্পল, যে মনে করো এদিকে একটা ভেক্টর আছে এ ভেক্টর, এটা ইকুয়াল টু আমি বললাম সিক্স নিউটন, সিক্স নিউটন, আর এদিকে একটা ভেক্টর আছে বি ভেক্টর, এটা ইকুয়াল টু আমি বললাম সিক্স নিউটন। এদের মধ্যবর্তী কোণ যদি হয় সিক্সটি ডিগ্রি, যদি কোণ সিক্সটি ডিগ্রি হয় তাহলে দুইটা সমমানের ভেক্টর তাদের যে লব্ধিটা হবে, লব্ধি হবে একবার তাদের মাঝ বরাবর, তাহলে এই কোণটা মাস্ট বি কত হবে থার্টি। এখন দেখো যখন মাইনাস বি নিয়েছিলাম, মাইনাস বি বলতে এইদিকে মাইনাস সিক্স নিউটন, তাহলে এই এ আর এই মাইনাস বি এদের মধ্যবর্তী কোণ কত হবে? এদের মধ্যবর্তী কোণ হবে, এটা যেহেতু সিক্সটি নিয়েছিলাম তাহলে এটা হবে একশো বিশ। তো যেহেতু বি এবং এ এই দুইটাও পরস্পর কি সমান মানের ভেক্টর, তাহলে তাদের যে লব্ধিটা হবে সেই লব্ধিটা হবে তাদের মাঝ বরাবর, এই আর এটার মাঝ বরাবর। তাহলে এই কোণটা কত? Sixty degree. তাহলে দেখো এখানে থার্টি আর এখানে সিক্সটি, এই দুইটা মিলে কত হয়? এখানে আলফার ভ্যালু হয় নাইনটি ডিগ্রি। সো এটাই ছিল সহজ উদাহরণ বা সহজ সমাধান। সো তোমরা যেটা করবা পরীক্ষার জন্য, যে তোমরা ডিরেক্ট মনে রাখবা এটা যে A plus B equal to A minus B, এদের মধ্যবর্তী যে কোণ দুইটা ভেক্টরে সেটা অবশ্যই নাইনটি ডিগ্রি। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখা হবে আরো একটা নতুন সমস্যা নিয়ে।